নামাজ কখন থেকে পড়বেন? কি যখন জন্মগ্রহণ করেছেন তখন থেকে পড়বেন, নাকি দাড়ি টুপি দাড়ি ফেকে গেলে 70-80 বছর হলে বৃদ্ধ বয়সে পড়বেন, নাকি যুবক বয়সে পড়বেন? জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আমার নবীর হাদিস, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহর দয়াল নবী মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল বাদাজি। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও সাহাবীরা শুনো শোনো, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হবে, সন্তান যখন 7 বছরে পা রাখবে, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজ পড়তে বলবা, মসজিদে যাইতে বলবা, আল্লাহকে সেজদা দিতে বলবা। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হ বছর হইলি আরো জোরে হও না। বলে 7 বছর হলে তোমাদের সন্তানদেরকে নামাজ পড়তে বলবা, মসজিদে যাইতে বলবা, মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিতে বলবা। সন্তানকে উপদেশ দেওয়া, এটা তুমি মা হিসাবে বাবা হিসাবে তোমার উপর আমি নবী দায়িত্ব অর্পণ করলাম। এরপরে আমার নবী বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। ওগো উম্মত শুনো শুনো, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হবে নামাজ পড়তে বলবা, 8 বছর হলেও মুখে নামাজ পড়ার জন্য বলবা, 9 বছরেও বলবা। যখন 10 বছর হয়ে যাবে, যদি তোমার সন্তান নামাজ না পড়ে, তখন তোমাদের সন্তানদেরকে বেত দিয়ে আঘাত করবা, বেত দিয়ে প্রহার করবা। বেত দিয়ে প্রহার করে হলেও তোমাদের সন্তানদেরকে মসজিদে পাঠাইবা। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। হ বছর হইলি? 10 বছর হইলি বা হ বছর হইলি? আরো জোরে হ না, আরো জোরে হ। 7 বছর হলে মুখে বলতে হবে, 7 বছর হলে, আর 10 বছর হইলি সোয়া দিয়ে রে সাইউন আবার মারিয়ে মাথা ফাটায় না ফেলাইও, লাড়ি দি মারি এর মাথা ফাটায় ফেলাইলি হুদা জাহেদ হুজুর ওয়াজ গইজি নারাত দুষ্কি হুজুর হই দে মারি বেল্লাই। উলামায়ে কেরাম বলছে, বলে মারবেন, চিকন বেত দিয়ে প্রহার করতে হবে, আরারে মাইত্য হই দে।
ছোড ছোড 10 বছর যে বাচ্চা ধরে। তই বহুত মুরব্বী আছে না নাই? আরো জোরে হন, আছে না নাই? দাড়ি ফাগি গেই, চুল সাদা হয়ে গেই, এক ঠেং কবরত, এক ঠেং জমিনত, নামাজ নফরের এরকম বেড়া আছে না নাই? তো 10 বছর যে ফুয়ারে যদি সিন সোয়া দি মারম ফরে দয়, এললে বুড়ো বুড়ো বেড়াই নরে কি দি মারম ফরিব? এ নাই নহই মনে রাখো, বড় করে হন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা, আমার নবী বলছেন, 7 বছর যখন হবে, ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, তোমাদের সন্তানকে মুখে বলবা নামাজ পড়ার জন্য। উম্মত, 10 বছর হয়ে গেলে তখন আর মুখে বলার সময় নাই। ইয়া রাসূলুল্লাহ, কি করব? আমার নবী বলছেন, ওয়াদরিবুহুম, তাদেরকে প্রহার করবা, প্রহার করবা, প্রহার করে হলেও মসজিদের মধ্যে পাঠাইবা, মসজিদে গিয়ে নামাজ পড়তে বলবা, মুসাল্লায় দাঁড়াইতে বলবা। আমার নবী আরেকটা আইন আমাদেরকে দিয়েছেন, বলে আমার উম্মতেরা শোনো, যখন 10 বছর হবে নামাজ না পড়লে প্রহার করবা। আমার নবী এরপরে বলতে লাগলেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বলে 10 বছর হলে তোমাদের সন্তানের জন্য আরেকটা কাজ করবা। ইয়া রাসূলুল্লাহ, কি কাজ? বলে এতদিন পর্যন্ত তোমাদের সাথে থাকতো, মা বাবার সাথে থাকতো, 10 বছর হয়ে গেলে আর মা বাবার সাথে থাকা যাবে না, মা বাবার সাথে থাকতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কি করব? আমার নবী বলছেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তোমাদের সন্তানের জন্য তাদের বিছানাটা আলাদা করে দিবা। সুবহানাল্লাহ। বিছানা কি করে দিয়াম ফরিব? আরো জোরে হও না। হ বছর হইলি? আরো জোরে হও না। হ বছর হইলি? 10 বছর হইলি। আর নবী হদ্দে নামাজ নফরলি মারো। আচ্ছা বুঝিলাম। ইয়া রাসূলুল্লাহ, কি জুম? হয়তো 10 বছর হলি এতদিন পর্যন্ত তোমার সন্তান তোমার আল্লাহ তাইকি, তোমার আল্লাহ ঘুম গিয়ে আই নবী শরীয়ত জারি করে দির, 10 বছর হলি আর তাকিবের টাইম নাই, 10 বছর হলি তোমার সন্তান আর বিছানা ইয়েন আলাদা করে দিবে।